যেন কতল করবে বলে আমার নবীর ঘর মোবারকের দিকে যেন চলতে আরম্ভ করেছে। বাবা উমর যেন উলঙ্গ তলোয়ার নিয়ে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন কতল করবে বলে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতল করার উদ্দেশ্যে উমর আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন ঘর মোবারকের দিকে যেন চলতে আরম্ভ করেছে। তলোয়ার হাতে ওগো নিয়ে সাথে, তলোয়ার হাতে নিয়ে সাথে উমর চলে নবীর ঘর, উমর চলে নবীর ঘর। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তলোয়ার হাতে নিয়ে সাথে, তলোয়ার হাতে ওগো নিয়ে সাথে উমর চলে নবীর ঘর, উমর চলে নবীর ঘর। গিয়ে সেথা কাটবে মাথা, গিয়ে সেথা ওগো কাটবে মাথা তো জাহানের বাদশার, ওগো তো জাহানের বাদশার। গিয়ে সেথা ওগো পড়ে কালম, গিয়ে সেথা পড়ে কালম উমর ঝুঁকে নবীর পাই। হবে না কারো দ্বারাই, হবে নাকি কারো দ্বারা সম্ভব হবে না, হবে না। হযরত উমর যেন এবার আমার নবীকে কতল করার উদ্দেশ্যে যেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন হত্যা করার উদ্দেশ্যে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেন ঘর মোবারকের দিকে চলতে আরম্ভ করেছে। রাস্তায় যেতে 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 নাইম বিন আব্দুল্লাহর সঙ্গে যেন দেখা হয়ে যায়। নাইম বিন আব্দুল্লাহ যেন ওমরকে ডেকে বলে, ওগো ওমর, কি ব্যাপার, তোমাকে দেখে যেন মনে হচ্ছে অতি রেগে আছো। ওমর যেন ডাক দিয়ে বলে, নাইম, আজকে আমি যাচ্ছি ওই মুসলমানদের নেতা মোহাম্মদকে কতল করে দেওয়ার জন্য। কেননা ওই মুসলমানদের নেতা মোহাম্মদ যেন একটি নতুন ধর্ম নিয়ে এসেছে, যেই কারণে আমাদের বাপ দাদা ধর্মটা যেন মিটে যাচ্ছে। আর আজকে আমাদের বাপ দাদা ধর্ম টিকিয়ে রাখতে গেলে ওই মুসলমানদের নেতা মোহাম্মদকে কতল করতে হবে। যদি আমাদের ধর্মটা টিকিয়ে রাখতে চাই তো মুসলমানদের নেতা মোহাম্মদকে কতল করতে হবে। এই বলে আমি মুসলমানদের নেতা মোহাম্মদকে কতল করার উদ্দেশ্যে আমি রওনা হয়েছি। নাইম বিন আব্দুল্লাহ বলে, ওমর, তুমি যে কতল করার জন্য যাচ্ছ, কিন্তু তাদেরও তো সৈন্য আছে, তারা কি তোমাকে ছেড়ে দিবে? তো ওমর বলতে আছে, আয় নাইম, তোমার কথা শুনে যেন মনে হচ্ছে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছো। তো নাইম বিন এই কথাটা ছুপায় ওর কাছ থেকে ছুপিয়ে রাখলো। এবার নাইম যেন ডাক দিয়ে নাইম বিন আব্দুল্লাহ বলতে আছে, হে হযরত ওমর, তুমি মুসলমানদের নেতা মোহাম্মদ।